আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি। তো চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আমার হাতে যে বাঁশিটা দেখতে পাচ্ছেন এটা হলো কিন্তু এফ ন্যাচারাল একটি বেস বাঁশি, মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। আর আপনারা সবাই জানেন যে এই বাঁশিগুলো কিন্তু আমার নিজ হাতে আমি তৈরি করে থাকি। এটার সমস্ত মেজারমেন্টগুলো কিন্তু আমার নিজস্বভাবে তৈরি করা। আর বাঁশিগুলো কিন্তু অত্যন্ত চমৎকার। এই বাঁশিগুলো শুধু কিন্তু তৈরি করা। তো আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু মাস্টার টিউন, হ্যাঁ, এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। আপনারা যা বলে থাকেন যে ফোর ফোরটি, আমার ফোর ফোরটি মাস্টার টিউন বাঁশি আছে। আর প্রত্যেকটা বাঁশি অত্যন্ত মানসম্পন্ন। এখানে আরো বাঁশি আছে, এই যে দেখেন, এগুলো হলো ছোট বাঁশি। হুম, এখানে হলো এগুলো ছোট বাঁশি, এটা হলো সি ন্যাচারাল, আর এই দুইটা হলো ই ন্যাচারাল। তো ছোট বাঁশি দিয়ে অনেকদিন কিন্তু আমি গান বাজাইলাম, এখন আশা করলাম যে আবার একটি বড় বাঁশি দিয়ে গান বাজাবো। এই জন্য আজকে এই এফ ন্যাচারাল বাঁশিটা দিয়ে কিন্তু আমি একটি দারুণ গান বাজাবো। আর সেই গানটা হলো তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার ওগো ধন্য হলো। এটা হলো সাবিনা ইয়াসমিন এবং সুবীর নন্দী গানটা গেয়েছিলেন। এটা একটা ভালো জনপ্রিয় গান। এই গানটা কিন্তু আমি আজকে বাজাবো। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো গানটা আপনারা দেখেন। তো চলে গেলাম গানে।
তো ভিউয়ার্স, গানটা আমি বাজাইলাম, খুব ভালো পারি না, আমি তো বরাবরই বলে থাকি আমি কিন্তু খুব ভালো বাঁশি বাজাইতে পারি না, মোটামুটি পারি। তো এই গানটা আসলে এত বড় একটা বাঁশি দিয়ে এই গানটা হ্যান্ডেলিং করা, এটা যারা বাঁশি বাজান আপনাদেরকে বুঝায় বলতে হবে না, এটা খুবই একটা ডিফিকাল্ট। কিন্তু এত বড় একটা বাঁশি দিয়ে এই ধরনের গান গাওয়াটা এটা কিন্তু একটা কঠিন বিষয়, আমার কাছে কঠিন, আপনারা হয়তো যারা পারেন আপনাদের কাছে তেমন কোনো ব্যাপার না। তো ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদেরকে বলবো যে লটারি কিন্তু প্রতি মাসে হবে, আপনারা প্রত্যেকে লটারির জন্য কমেন্ট করতে থাকুন। আমি কিন্তু চমৎকার চমৎকার ভালো মানের বাঁশি দেবো। এইবার কিন্তু এই ধরনের বাঁশি দিব আমি, হ্যাঁ মিডিল ফ্লুটের মধ্যে বাঁশি দিব, কারণ অনেকেই তো আর বেস বাঁশি বাজাইতে পারে না, এবার মিডিল ফ্লুট দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো আপনারা কমেন্টে আপনাদের নাম এবং মোবাইল নাম্বারের শেষে চারটা ডিজিট আপনারা দিয়ে কমেন্ট করুন। আমার বাঁশি ভিডিও কীরকম লাগে আপনারা কমেন্টে একটু জানাবেন, তাহলে আসলে ভিডিও করতে অনেকটা উৎসাহ আনন্দ পাই, কারণ অনেকটা কষ্ট করে কিন্তু আমি ভিডিও আপনাদের জন্য তৈরি করি। তো যারা আমরা ইসলাম ধর্ম অনুসারী, আমরা যেন যারা মুসলমান আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কালবে যেন জিকিরটা জারি রাখি এবং সর্বদা আল্লাহ পাকের কাছে যেন শুকরিয়া আদায় করি। অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো সঠিকভাবে করার করার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আমার এই আরকে ফ্লুটের মাধ্যমে আমি একটু দিনের দাওয়াত আপনাদের কাছে পৌঁছাই, আর এটা আমি আমার নিজেকে সৌভাগ্যবান বলে মনে করি। আপনারা এই সময়টুকুর জন্য মনে কোনো কষ্ট নিয়েন না। তো দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।